আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এতক্ষণ হয়তো বুঝে গেছেন ভিডিওটা কী নিয়ে তৈরি করা হবে। তো আমার Khandokers এভিয়ারিতে পাখির পাশাপাশি কিছু মুরগির কালেকশন আছে। খামার বলা চলে না, মূলত পারিবারিক চাহিদা পুরা করার জন্যই এই মুরগিগুলো মুরগিগুলো আমি পেলে থাকি। তো চলেন দেখে আসি আমার ছোট খামারের ভিতরে কী কী মুরগির কালেকশন আছে। এখন যে মুরগিটা দেখতে পাইতেছেন সেটা হইতেছে দেশি মোরগ, এটাকে রাজাবাবু বলে ডাকা হয়। এখন পর্যন্ত তাকে দিয়ে আমি অনেকবার ব্রিড করাইছি এবং তার মাধ্যমে অনেকগুলো বাচ্চা আমার খামারে উৎপাদন হয়েছে এবং আমি আমার পারিবারিক চাহিদা মেটানোর জন্য একে ব্যবহার করে থাকি। আলহামদুলিল্লাহ, এটা আমার আসিল মোরগ। এটা দিয়ে এখনও ব্রিড করানো হয়নি, নয় দশ মাস বয়স হয়েছে, আরও দুই মাস পরে ব্রিড করবে। তো এরকম দুইটা মোরগ আমার কাছে আছে। আরেকটা মোরগ যেটা আছে সেটা দিয়ে আমি অনেকবার ব্রিড করাইছি। আলহামদুলিল্লাহ, এটার দাঁড়িয়ে আছে, দাঁড়িয়েওয়ালা আসিল মোরগ। আর একটা যেটা ব্রিড করানো হয়েছে সেম কালারের, কিন্তু সেটা মধ্যে দাঁড়িয়ে নেই। এই যে এই মুরগিগুলো দিয়ে আমি অনেকবার ডিম বাচ্চা করাইছি আলহামদুলিল্লাহ। আমার খামারের বরকত মাশাআল্লাহ। দেখেন কত উচ্চতা, ইন্ডিয়ান মোরগ আসিল, এরকম আঠাইশ ইঞ্চির মতো হবে উচ্চতা। একে দিয়ে এখনও ব্রিড করানো হয়নি, বডি ফিটনেস খুবই ভালো। ছয়টা বাচ্চা আনা হয়েছিল এক ছোটো ভাইয়ের কাছ থেকে, সেখান থেকে পাঁচটা বাচ্চা আলহামদুলিল্লাহ টিকছে, দুইটা মোরগ এবং তিনটা আসিল মুরগি। মাশাআল্লাহ, এখন যে মুরগিগুলো দেখতেছেন সেগুলোকে বলা হয় ডিমের রাজা ফাউমি। এগুলো সাধারণত মিশরীয় প্রজাতির এক ধরনের মুরগি। এগুলো খুবই ভালো ডিম, ডিমের জন্য, পারিবারিক চাহিদা পুরা করার জন্য ডিমের জন্য এরা খুবই ভালো। টানা আঠারো মাস এরা ডিম দেয়। আঠারো মাসের ভিতরে কোনো মুরগি কখনো কুচে আসে না। আলহামদুলিল্লাহ, আমি সাভার নবীনগর থেকে পনেরোটা মুরগি অর্ডার দিয়েছিলাম, দুইটা মোরগ আর তেরোটা মুরগি। একটা মোরগ আমি বাঁচাইতে পারিনি, আর বাকিগুলো আলহামদুলিল্লাহ এখনও আল্লাহর ফজলে সুস্থ সবল আছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে আমার তিতির মুরগি। এক মাস বয়স থাকতে আমি এই মুরগিগুলোকে নিয়ে আসছিলাম। এখন মাশাআল্লাহ এগুলোর বয়স প্রায় তিন মাসের কাছাকাছি। তো এগুলো চার মাস সাড়ে চার মাস পরে ডিম দেয়। এগুলো দেখতে যেমন সুন্দর হয়, এগুলোর গোশত অনেক সুস্বাদু হয়। মুরগির ভিতরে সবচেয়ে সুস্বাদু গোস্ত হচ্ছে তিতির মুরগির গোস্ত, এবং এর বাজারের চাহিদাও মাশাআল্লাহ ভালো আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, কিছু বাচ্চা এরকম ব্রুডিংয়ে দেওয়া আছে। আপনারা জানেন না হয়তো, কিছুদিন আগে আমি এরকম ইনকিউবেটরের মাধ্যমে কিছু বাচ্চা ফুটেছিলাম। এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন সব আসিল মুরগি এবং দেশি মুরগির বাচ্চা। এছাড়া অন্য কোনো মুরগি থেকে এখন আমি বাচ্চা ফুটাইনি, সব আসিল মুরগির বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চা। এরকম ব্রুডিং সিস্টেম করা হয়েছে যাতে করে বাচ্চাগুলো টিকাইতে পারি। ভালো ব্রুডিং না হলে বাচ্চা টিকে না।
আমার কালেকশনে কিছু এরকম টাইগার মুরগিও আছে, যদিও এগুলো আমি বাচ্চা ছোট থেকে আমার এখানে ফুটানো হয়নি, ডিম থেকে বাচ্চা ফুটানো হয়নি। এগুলো আসলে আমি ছোট থেকে পাঁচ দশ দিন বারো দিন বয়স যখন, তখন থেকে এগুলোর আমি পারিবারিক চাহিদা পুরো, গোস্তের চাহিদা পুরানোর পুরা করার জন্যই আসলে পালা। তো এখন এগুলো দেড় মাস দুই মাস বয়স হয়েছে, মাশাল্লাহ পৌনে এক কেজি ছয়শো গ্রাম এরকম ওজন হয়েছে এগুলো এক একটা। এগুলো আমার ঘরের বেচি বাচ্চা, এরকম আমার দেশি মোরগ যেটা দেখাইছিলাম সর্বপ্রথম, সে রাজাবাবুর ব্রিডিং থেকে এগুলা আসছে। মাশাআল্লাহ কিছু বাচ্চা খাইছি, কিছু বাচ্চা টিকাইতে পারিনি। এটাও আমার হোম ব্রিড একটা মুরগি মাশাআল্লাহ। এই যে এগুলো হচ্ছে আমার দেশি মুরগি, এগুলোর নিচে দিয়েও মাঝে মধ্যে আমি কিছু এরকম বাচ্চা ফুটাই। এই যে বাচ্চা দুইটা দেখতেছেন, অনেকগুলো বাচ্চা ফুটাইছিল, ও টিকাইতে পারেনি। ব্রুডিং না হলে আসলে বাচ্চা টিকে না। তো ধন্যবাদ সবাই, আমাকে লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। সালামু আলাইকুম।